আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার হাতার ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, এ টু জেড বুঝিয়ে দেব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। এই চমৎকার ডিজাইনের হাতাটি সেলাই করার জন্য ত্রিভুজের কাপড় নিতে হবে, পট্টির কাপড় নিতে হবে এবং দুই ইঞ্চি একটি চওড়া পট্টির কাপড় নিতে হবে এবং একটি থ্রি কোয়ার্টার হাতা যে নিয়মে কাটিং করতে হয় সেই নিয়মে হাতাটি কাটিং করে নিতে হবে। এরপর মুহুরির দিক থেকে এই নিয়মে ইঞ্চিটেপটি বসিয়ে তিন ইঞ্চি চওড়া করে একটি দাগ দিয়ে নিতে হবে। অপর সাইডে তিন ইঞ্চি চওড়া করে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর ইঞ্চিটেপটি এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে তিন ইঞ্চি মার্জিন টেনে আমাদের এই কাপড়টি কাটিং করে নিতে হবে। মুহুরির দিক থেকে যে তিন ইঞ্চি কাপড়টি আমরা চওড়া কাটিং করে নিয়েছি, এই কাপড়টিতে আমাদের ডিজাইন তৈরি করে নিতে হবে। তো পাটটি এক সাইড করে রেখে আমাদের এক ইঞ্চি দুইশত অর্থাৎ সোয়া ইঞ্চি একটি পট্টির কাপড় কাটিং করে নিতে হবে। পট্টির কাপড়টি আমাদেরকে সালোয়ারের নেয়ার যে নিয়মে আমরা সেলাই করে নেই ঠিক একই নিয়মে সালোয়ারের ফিতার মতো করেই ফিতাটি সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এই নিয়মে সুন্দর করে ফিতাটি আমাদের সেলাই করে নিতে হবে। আমি একটি ফিতা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ত্রিভুজ তৈরি করার জন্য আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি চার কোনা একটি কাপড় নিতে হবে। এই কাপড়টি প্রথমে কোনাকুনিতে এই নিয়মে ভেঙে দেবো, এরপর আবারও কোনাকুনিতে ভেঙে একটি ত্রিভুজ তৈরি করে নেব। নিয়ে কাঁচা সাইডে অর্থাৎ খোলা সাইডে একটি সেলাই দিয়ে এই ত্রিভুজটি আটকে নেব। একই নিয়মে আমরা আরেকটি ত্রিভুজ তৈরি করে নেব। তো আমি দুটি ত্রিভুজ তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা এই নিয়মেই আপনাদের প্রয়োজন মতো ত্রিভুজগুলো তৈরি করে নেবেন। তো এই নিয়মে সুন্দর করে ত্রিভুজগুলো তৈরি করে নেওয়ার পর কাঁচাগুলো সমান করে এভাবে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের পট্টিটা কাটিং করে নিতে হবে। পট্টিটি আমরা কাটিং করব সাড়ে তিন ইঞ্চি লম্বা করে। একটি পট্টি কাটিং করে নিয়ে এই পট্টির মাপে আমাদের প্রয়োজন মতো পট্টিগুলো কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে আমাদেরকে এক সমান করে সবগুলো পট্টি কাটিং করে নিতে হবে এবং এক সাইড করে রেখে দিতে হবে। এরপর ডিজাইনের পার্টটি নিতে হবে। ডিজাইনের পার্টে ত্রিভুজ একটি বসিয়ে নিয়ে পট্টি এই নিয়মে বসিয়ে ত্রিভুজটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে আমাদেরকে একটি সেলাই দিয়ে এই ত্রিভুজটি আটকে দিতে হবে। একেবারে লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব এবং এক ইঞ্চি দেড় ইঞ্চি গ্যাপ রেখে আরেকটি ত্রিভুজ একই নিয়মে বসিয়ে নেব। আবারও আমাদের ত্রিভুজটি ভেঙে একই ডিজাইন তৈরি করব। তো এই নিয়মে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ডিজাইনটি তৈরি করতে হবে। আপনিও পারবেন এই চমৎকার হাতার ডিজাইনটি কাটিং এবং সেলাই করতে। এর জন্য অবশ্যই আপনাকে এই ফুল ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অবশ্যই আপনি এই হাতাটি কাটিং এবং সেলাই করতে পারবেন। আর টেনে টেনে দেখলে আপনি কোথাও মিস্টেক করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু সুন্দরভাবে এই হাতাটি সেলাই করতে পারবেন না। একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটিতে ত্রিভুজটি এই নিয়মে বসিয়ে একই নিয়মে আমাদের ত্রিভুজটি ভেঙে নিতে হবে। এক সাইডে যে নিয়মে ত্রিভুজটি লাগিয়ে নিয়েছি, অপর সাইডে আমাদেরকে একই নিয়মে ত্রিভুজটি লাগিয়ে নিতে হবে।
অপর সাইডে ত্রিভুজটি লাগানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন ফিতাটি আঁকা বাঁকা না হয়, দুটি ত্রিভুজ বা কোণা যেন একই সমান থাকে। তো একেবারে সোজা সোজা করে এই নিয়মে ত্রিভুজগুলো বসিয়ে নিতে হবে ফিতা লাগিয়ে। এই নিয়মে সুন্দর করে ফিতার ডিজাইনটি লাগিয়ে নেওয়ার পর ডিজাইনের পার্টটি উল্টিয়ে নেওয়ার পর আমরা যে দুই ইঞ্চি একটি চওড়া পট্টি কাটিং করেছিলাম, এই পট্টিটি এই নিয়মে বসে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিয়ে যেতে হবে। এরপর কাপড়টি বাইরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে নিতে হবে। এরপর কাপড়টি উল্টিয়ে একটা প্রথমে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিতে হবে। এরপর আমাদের চওড়া পরিমাণ মতো আমরা বের করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় পট্টিটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান চওড়া রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এরপর আমাদেরকে বডির পার্টটি নিতে হবে। বডির পার্টটির সঙ্গে এই নিয়মে হাতাটি বসিয়ে নিয়ে আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে টপ সিল। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন। এরপর মুহুরিটি আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি দেওয়ানোর পর হাতাটি উল্টিয়ে নিতে হবে। চমৎকার এই হাতার ডিজাইনটি আমি আপনাদের মাঝে সেলাই করে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।